Mustafizur.
প্লে অফে মুস্তাফিজুরকে দলে চাই চাই। ম্যাচ জয়ের পরে ফিজকে নিয়ে একই মন্তব্য করেছিলেন চেন্নাইয়ের বোলিং কোচ ডোয়েন ব্রাভো। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আইপিএলে আজ ছিল হাই ভোল্টেজ ম্যাচ, মুখোমুখি রাজস্থান রয়্যালস চেন্নাই সুপার কিংস, যেখানে আগে ব্যাটিং করতে নেমে রাজস্থানের ছিল ব্যাটিং বিপর্যয়। চেন্নাইকে একশো বিয়াল্লিশ রানের স্বল্প টার্গেট ছুড়ে দেয় তারা। রান তাড়া করতে নেমে দাপটীয় শুরু করে চেন্নাই সুপার কিংস। শেষ পর্যন্ত ঋতুরাজ গায়কোয়াড়ের বিয়াল্লিশ রানে ভর করে শেষ মুহূর্তে আঠারো ওভার দুই বলে জয়ের বন্দরে পৌঁছে যায় চেন্নাই সুপার কিংস। সেই সাথে রাজস্থানকে পাঁচ উইকেটে হারিয়ে প্লে অফের দৌড়ে টিকে থাকলো চেন্নাই সুপার কিংস। এদিকে ম্যাচ জয়ের পরে ফিজকে নিয়ে মন্তব্য করলেন ডোয়েন ব্রাভো। তিনি বলেন, মুস্তাফিজুর রহমানের মতো প্লেয়ারকে আমাদের অবশ্যই প্লে অফে প্রয়োজন, তাকে আনার জন্য সব ধরনের চেষ্টাই থাকবে আমাদের। মুস্তাফিজুর রহমানকে প্লে অফে পেলে আমাদের দলটা আরো ভারসাম্য শক্তিশালী হবে। তো ভিউয়ার্স, মুস্তাফিজুর রহমানের মতো বলার প্লে অফে প্রয়োজন কিনা এ বিষয়ে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটি করে যাবেন।